বাটা কোম্পানি মানবতা বিরোধী অপরাধের সাথে সমর্থন করে, তাই আমরা বাটা কোম্পানির প্রোডাক্ট বর্জন করেছিলাম। ডাকে সাড়া দিয়ে প্রোডাক্ট বর্জনের আহ্বান এসেছিল, সেই আহ্বানে সাড়া দিয়ে আমরা বাটা কোম্পানির প্রোডাক্ট বর্জন করেছিলাম এবং অ্যাপেক্স কোম্পানির মাল আমরা বেশি বেশি বিক্রি করেছিলাম। তো এখন আমরা অ্যাপেক্স কোম্পানির মালে অর্ডার দিয়েছিলাম এবং এই যে 100 টাকার জুতোটা দেখতে পাচ্ছেন, সেই 100 টাকার জুতোটা তারা অলরেডি 120 টাকা করে ফেলেছে। আমরা অর্ডার দিয়েছিলাম, সেই মালগুলো আসেনি, কারণ দাম 120 টাকা করেছে। এখন বাটা আমরা বর্জন করার ফলে এখন যদি এই অ্যাপেক্সের জুতোগুলোতে এরকম দাম বৃদ্ধি করা হয়, তাহলে এই অ্যাপেক্স কোম্পানিকেও কি বর্জন করা উচিত কিনা আপনাদের মতামত চাচ্ছি। এবং এই সুযোগে আমরা দেখতে পাচ্ছি মোজোসহ বিভিন্ন কোম্পানির দাম কিন্তু বৃদ্ধি করেছে, অথচ তাদের প্রোডাক্টগুলো অনেকগুলো বেশি পরিমাণে চলছে, অনেক বেশি চলছে। তাই এখন আমাদের আসলে এই বর্জন যে আমরা করছি, আমরা বর্জনের সাথে সাথে যাদেরকে আমরা অর্জন করার চেষ্টা করছি তারা আমাদের আসলে কতদূর কি করতে চাচ্ছে, তাদের এটার সুযোগ নিচ্ছে কি না, এটার একটা বিষয়। আমরা অ্যাপেক্সকেও অ্যাপ যদি দাম বৃদ্ধি করে তাহলে অ্যাপেক্সের যে মালগুলো আছে সেগুলো বর্জন করব কি না, এটা আপনাদের পরামর্শ চাচ্ছি। আসসালামু আলাইকুম।